বাড়ির কাছাকাছি বলতে মায়াপুরের কথাই আগে মনে আসে। তো হঠাৎ করেই ঠিক করলাম যে আমরা একদিন কিছুটা সময়ের জন্য মায়াপুর ঘুরতে যাব। সেই মতো আমরা তিনজন এবং আমার শ্বশুর শাশুড়ি মিলে আমরা বেরিয়ে পড়লাম। শরৎকাল, নীল আকাশ, সাদা মেঘ আর কাশফুল মিলে এক নৈসর্গিক দৃশ্য সৃষ্টি করেছে। আমরা এই দৃশ্য দেখতে দেখতে 10টা 10-15 মতো হবে মায়াপুর পৌঁছলাম। প্রবেশপথে কয়েকজন ভদ্রলোক এবং ভদ্রমহিলা তিলক লাগিয়ে দিচ্ছে। আমি আবার দাঁড়ালাম। তিলককে ধর্মীয় ও আধ্যাত্মিকতার প্রতীক রূপেই মানা হয়। তবে এই নয় যে আমার মনে খুব ভক্তি রয়েছে সেটা দেখানোর জন্যে আমি তিলক পরলাম বা সবাই পরছে সেই স্রোতে আমাকে গা ভাসিয়ে দিতে হবে, এমন নয়। আমি এই নীতিতে একদমই বিশ্বাস করি না। যদি না সেটা আমার ভালো লাগে আমি কখনোই সেটা করি না। আর তাছাড়া দেখলাম যে কয়েকটা মানুষের রুজি রোজগার এর উপর নির্ভর করছে, সেই জন্য আমি দাঁড়িয়ে পড়লাম। এদিকে সুবীর গেছে প্রসাদ নেওয়ার জন্য কুপন সংগ্রহ করতে। আমরা যেহেতু 10টার পর গেছি, তো 150 টাকার যে কুপনটা সেটা শেষ হয়ে গেছে। সেটা নিতে গেলে 9টার মধ্যে যেতে হবে। 80 টাকা, 70 টাকা, 60 টাকা, 50 টাকা সমস্ত কুপনই অ্যাভেলেবেল ছিল। তো আমি আবার বইয়ের দোকানে দাঁড়ালাম। আমার বহুদিনের ইচ্ছে ছিল যে শ্রী চৈতন্যের জীবনীর উপরে চৈতন্য ভাগবত বইটা নেব, তো সেখানে পেয়ে গেলাম। আর একটা জীবনী গ্রন্থই মহাপ্রভুর, সেটা হচ্ছে শ্রী চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজের, সেই বইটা ওখানে পেলাম না। আমরা এবার চলে এলাম খেতে। সকালে জলখাবার তো বাড়ি থেকে খেয়ে বেরোয়নি। মন্দিরের যে এরিয়া তার ভিতরের দিকেই একটা রেস্টুরেন্ট মতো ছিল, সেখানে আমরা নিলাম ধোসা, ইডলি, সমস্ত কিছুই ওখানে নিরামিষ পাওয়া যায়। মানে সব রকম নিয়েছি, সবাই মিলে খেয়েছি। আর মোমোস ছিল, কচুরি, সমস্ত কিছুই। তো এখানে যেহেতু খুব একটা বেশি ক্যামেরা অ্যালাউ নেই, ভিতরে তো ঢুকতেই পারিনি ক্যামেরা নিয়ে, ওই বাইরে থেকে যেটুকু ক্যাপচার করতে পেরেছি। তো এবার আমরা যাব মন্দির দর্শনে। তো আমরা গেলাম শ্রীল প্রভুপাদের সমাধি মন্দিরটি দেখতে। অপূর্ব সুন্দর মন্দিরের কারুকার্য, তার সঙ্গে মন্দিরের মধ্যে প্রবেশ করে এক আলাদাই শান্তি অনুভব করছিলাম। মন্দির দর্শনের পর আমরা গেলাম কৃষ্ণ নাম শুনতে, পাশেই এক জায়গায় হচ্ছে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
আজকে বাইরে সূর্যের প্রখর তাপ, খুব বেশি একটা দাঁড়ানো যাচ্ছে না। অ্যাকচুয়ালি এই যে আমাদের পশ্চিমবঙ্গের যে আবহাওয়া, তাতে করে আমাদের শীতকালে বেড়ানোটাই সবথেকে ভালো বা উপযুক্ত সময়। এই মন্দিরটি দেখছেন, এটা হচ্ছে বৈদিক প্ল্যানেটোরিয়াম মন্দির, নির্মীয়মান একটি মন্দির, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় বৈদিক মন্দির।
তো এর আগেও যখন গেছিলাম তখন কনস্ট্রাকশন চলছিল, এবারও তাই। আমরা মন্দির চত্বরে বেশ খানিকটা সময় ঘোরাঘুরি করলাম, এবার খিদে পেয়ে গেছে। তো আমরা যাচ্ছি এখন প্রসাদ গ্রহণ করতে। প্রসাদ দিচ্ছে গদা ভবন থেকে। তো গদা ভবনটা বা ওর পাশ দিয়েও এত সুন্দর জায়গা, বেশ খানিকটা সময় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, আর ওরা সব লাইনে দাঁড়িয়েছিল। প্রসাদ পাবার জন্য কুপন কাটতে যেমন একটা টাইম বেঁধে দেওয়া থাকে, সেরকম প্রসাদ নেবারও একটা টাইম বেঁধে দেওয়া থাকে। এখানে দুপুর 1টা থেকে 4টে পর্যন্ত প্রসাদ পাওয়া যায়, এর পরে গেলে কিন্তু পাওয়া যায় না। এই গদা ভবনের মধ্যে রয়েছে নিজস্ব একটা রেস্টুরেন্ট, ওখানেও বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। তাছাড়া পাশেই রয়েছে একটা দোকান বা বিভিন্ন ওখানকার জিনিসপত্র পাওয়া যাচ্ছে, সবাই কেনাকাটা করছে। অনেককেই দেখলাম যে তাদের দুপুরের খাওয়াটা সেখানেই সেরে নিচ্ছে। খানিকটা সময়ের জন্য গেলাম ঠিকই, মনটা যেমন ভালো হয়ে গেল তেমন একটা আক্ষেপও থেকে গেল। মায়াপুর গেলাম আর শ্রী চৈতন্যের জন্মস্থান নবদ্বীপ গেলাম না, মনটার মধ্যে তো খারাপ লাগবেই। কারণ শ্রী চৈতন্যদেবের প্রতি আমাদের যে গভীর আবেগ রয়েছে সেটা আমি বেশ অনুভব করলাম। অ্যাকচুয়ালি যেখানেই ঘুরতে যাওয়া হোক না কেন, আবহাওয়াটা মনোরম না হলে একদমই ঘোরা যায় না। আমরা গেছি ওই সময়, তারপর রোদের যেমন তাপ তেমন গরম, কোথাও যে ওখান থেকে বেরোবো একদমই ইচ্ছে করলো না। এটা গদা ভবনের ভিতরের দিকটা। এখানে প্রত্যেকে লাইন দিয়ে থালা হাতে করে খাবার নিচ্ছে। ভিতরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর তেমন একটা ভিড় ছিল না বলেই বোধহয় এতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্ভব হয়েছে। তো আমরা প্রত্যেকেই লাইনে দাঁড়িয়ে পড়লাম। খুব ভালো সিস্টেম। এই যে এদিকে খাবার সব সাজানো রয়েছে, ওখানে গিয়ে গিয়ে নিয়ে আসতে হচ্ছে। এখানেও কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, তো লাইনে দাঁড়িয়ে আমি খানিকটা ক্যাপচার করেছি, পরে আমাকে নিষেধ করাতে আবার ক্যামেরা রেখে দিলাম। তেমন বেশি কিছু ক্যাপচার করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই করেছি, দুঃখিত। তো এই যে খাবার দিয়েছে এখানে ভাত, ডাল, রুটিও আছে সঙ্গে, বেগুনি, একটা মিক্স সবজি, পনির আর এটা পায়েস। প্রসাদের যে একটা আলাদা স্বাদ সেটা খেয়েই বোঝা যাচ্ছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেশ খানিকটা সময় রেস্ট করলাম বসে বসে, তারপর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের ব্যক্তিগত জীবনের এই ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ভালো থাকবেন প্রত্যেকে।